ধ্বংস কইরা ফালামু রে।
এ ভাই আইছে, উঠ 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 উঠ
কি সমস্যা?
এ বেটা, তোরা উঠতে কইছি না, উঠতে কইছি না। চল বেটা।
ওস্তাদ এটা কি হইলো?
তুই আমার গায়ে হাত দিছস, আজকে এটার পরিণাম খুব খারাপ হইব, মনে রাখিস। এই আরিফ, জিনিসপত্র রেডি কর, চল আমার লগে।
জি ওস্তাদ চলেন।
আরিফ, বেয়াদবির শাস্তি কি হওয়া উচিত?
ওস্তাদ হাত পা ভাঙ্গা দেন।
ঠিক আছে, ও আমারে চিনে নাই, তারে চিনাইতে আমি কি জিনিস, কি বলস?
জি ওস্তাদ।
আরে মন্ত্রের আকার দিয়ে ওর নামটা লেখা ফেল।
জি ওস্তাদ লিখতে আছি।
ওই পোলার বয়স কত রে?
ওস্তাদ বয়স 26।
লেখা ফেল।
জি ওস্তাদ দেখছি ওস্তাদ। হুম।
কিরে, আমার যে শরীর জ্বালা পোড়া করতেছে, ঘটনা কি বুঝলাম না।
বয় বয় চা খাই, ঠিক হয়ে যাবে বসো।
আরে শাস্তি কি শুরু করে দিমু?
জি ওস্তাদ শুরু করেন।
কিরে, পুরো শরীর দিয়ে ব্যথা, আমার পেট টেট সব ব্যথা করতেছে, ঘটনা কি?
লোক ওইটা কিন্তু কোনো সুবিধার না, যার লগে আমাদের গ্যাঞ্জাম হইছে এ কিন্তু লোক হিসেবে অনেক ভালো না।
কোনটা? ওই দোকানে যে গ্যাঞ্জাম ছিল লোকেটা তান্ত্রিক।
হুম হুম তান্ত্রিক।
নিমড়া
ওরে মারে ভাই, আপনি এটা ভাঙি দিতেছে,
এ কি হয়েছে রে?
দ্রুজদাস্তেলমি
হ্যাঁ ভাঙি দিতেছে কোন কে?
মইনু জুকো
মনে দেখে গলা টিভি ধরছে।
এ চল চল মাপ চাইতে হইবো, তান্ত্রিকের কাছে চল,
চলেন চলেন চলেন।
লে হাকুয়ে,
চল তান্ত্রিকের কাছে চল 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 চল।
ও মা গো,
ধ্বংস কইরা ফালামু রে।
ও ভাই, ও ভাই, আর বাঁচা।
এ চল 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 চল, মাপ চা মাপ চা মাপ চা।
আরে ওরে যাইতে কয় আনতে, আরে ও আমার মনে কষ্ট দিছে, ওরে যাইতে ক।
ওস্তাদ, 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 আমার মাফ করে দেন ওস্তাদ।
যা, আমারে ধরবি না, যা এখান থেকে, যা যা এখান থেকে যা, আমারে ধরবি না, যাইতে ক।
ওস্তাদ আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, ওস্তাদ আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আর জীবন আপনার সাথে বেয়াদবি করবো না ওস্তাদ।
আর কখনো করবি বেয়াদবি?
না না না, আর জীবন বেয়াদবি করবো না ওস্তাদ।
যা, শেষবারের মতো মাফ করে দিলাম, যা ভালো থাক, যা যা মাফ করে দিলাম, শেষবারের মতো মাফ করে দিলাম, যা ভালো থাক।
ওস্তাদ মাফ করে দেন ওস্তাদ। ওস্তাদ, ওস্তাদ ধন্যবাদ ওস্তাদ। ওস্তাদ।